এখন গভীর রাত। ইচ্ছেনদীর কালো জল চিবুক ছুঁয়েছে। এ নদীর কোনো আবেগ নেই, নেই প্রশ্ন, নেই দ্বিধা, নেই নির্বাচন। ক্ষুধার্ত ওই কালো জল মুহূর্তের ওপারে গ্রাস করে নেবে আমার নিঃশ্বাস, আমার মনন, আমার সত্তাকে। তাও কার নিশি ডাকে এক পা দুই পা করে আমি ডুবে যাই ওই অগভীর স্রোতে। জল, শুধু জল, সরীসৃপের শীতল চুম্বন আমার পাণ্ডুর ঠোঁটে, মনে। কোনো কোনো সন্ধ্যায় চাঁদ ওঠে না, তারারা লুকিয়ে পড়ে মেঘের আড়ালে। কোনো কোনো রাতে ঝিঁঝি পোকা বোবা হয়ে যায়, জোনাকিরা ভুলে যায় আরতির ক্ষণ। নিশুতি আঁধার গিলে নেয় জোছনার দেহ। সেই সব ঘুম কাড়া রাতে তাপহীন পৃথিবীর ভূমে ঝরে যাওয়া পাতার মতন আমিও হলুদ হয়ে যাই।